নমস্কার। আচ্ছা, আপনার কি কখনো নিজের একটা ব্যবসা শুরু করার ইচ্ছে হয়েছে? কিন্তু যখনই ব্যবসা করার কথা ভাবেন তখনই হয়তো মাথায় আসে, আর এই ব্যবসা করতে তো অনেক টাকা লাগে, একটা দোকান নিতে হবে, অনেক মালপত্র কিনে স্টক করতে হবে, বিক্রি না হলে সব টাকা জ্বলে যাবে। এইসব ভেবেই হয়তো আপনার ইচ্ছেটা মনের মধ্যেই থেকে যায়। কিন্তু যদি আমি আপনাকে বলি এমন একটা ব্যবসার মডেল আছে যেখানে আপনাকে কোনো পণ্য কিনে স্টক করতে হবে না, নিজের কাছে একটাও জিনিস রাখতে হবে না, অথচ আপনি হাজার হাজার পণ্য অনলাইনে বিক্রি করে প্রতি মাসে ভালো টাকা আয় করতে পারবেন। অবাক হচ্ছেন, ভাবছেন এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। আর এই জাদুকরী বিজনেস মডেলটার নাম হলো ড্রপশিপিং। আজকের এই আলোচনায় আমরা এই ড্রপশিপিং নিয়ে বিস্তারিত জানব। কি এটা, কিভাবে কাজ করে, আর আপনি কিভাবে আজ থেকেই এই ব্যবসাটা শুরু করার কথা ভাবতে পারেন। তাহলে চলুন একদম সহজ করে বুঝি ড্রপশিপিং জিনিসটা আসলে কি। ধরুন আপনি একটা অনলাইন স্টোর খুললেন যেখানে আপনি খুব সুন্দর সুন্দর কফি মগ বিক্রি করেন। এখন একজন কাস্টমার আপনার ওয়েবসাইটে আসলো, একটা মগ তার খুব পছন্দ হলো এবং সে সেটার জন্য আপনাকে অনলাইনে পেমেন্ট করে অর্ডার দিল। সাধারণ ব্যবসায় কি হতো? আপনি নিজের স্টক থেকে মগটা বের করতেন, সেটাকে সুন্দর করে প্যাক করতেন এবং কুরিয়ারের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দিতেন। কিন্তু ড্রপশিপিংয়ের ব্যাপারটা একটু অন্যরকম। এখানে আপনার কাছে ওই কফি মগটা স্টক করাই নেই। যখনই আপনি কাস্টমারের কাছ থেকে অর্ডার আর টাকাটা পেলেন, আপনি সাথে সাথে আপনার সাপ্লায়ারকে বা যে কোম্পানি ওই মগটা তৈরি করে তাকে কাস্টমারের ঠিকানা আর অর্ডারের বিবরণ পাঠিয়ে দিলেন। আপনি সাপ্লায়ারকে মগটার আসল দামটা দিয়ে দিলেন। এবার ওই সাপ্লায়ার সরাসরি আপনার হয়ে আপনার ব্র্যান্ডিং ব্যবহার করে মগটা প্যাক করে কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দেবে। ব্যাপারটা বুঝলেন? কাস্টমার অর্ডার করলো আপনাকে, টাকা দিল আপনাকে, আপনি সেই অর্ডারের একটা অংশ আপনার সাপ্লায়ারকে দিলেন আর সাপ্লায়ার পণ্যটা সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দিল। মাঝখান থেকে যে লাভের অংশটা, অর্থাৎ কাস্টমার আপনাকে যা দিল আর আপনি সাপ্লায়ারকে যা দিলেন, তার পার্থক্যটাই হলো আপনার লাভ। সহজ কথায় আপনি একজন মিডলম্যান বা মধ্যস্থতাকারী। আপনার কাজ হলো একটা সুন্দর অনলাইন দোকান সাজানো, ভালো ভালো পণ্য খুঁজে বের করা আর মার্কেটিং করে কাস্টমার আনা। পণ্য স্টক করা, প্যাক করা বা ডেলিভারি দেওয়ার কোনো ঝামেলাই আপনার নয়। তাহলে প্রশ্ন আসতেই পারে, মানুষ কেন ড্রপশিপিং ব্যবসা করবে? এর সুবিধাগুলো কি কি? প্রথম এবং সবচেয়ে বড় সুবিধা হলো এখানে বিনিয়োগ প্রায় শূন্যের কাছাকাছি। একটা সাধারণ দোকান খুলতে গেলে আপনাকে লাখ লাখ টাকার পণ্য কিনতে হয়, কিন্তু ড্রপশিপিংয়ে আপনাকে আগে থেকে একটাও পণ্য কিনে রাখতে হচ্ছে না। যখনই কাস্টমার আপনাকে টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে আপনি সাপ্লায়ারের থেকে পণ্যটা কিনছেন। তাই পকেটের টাকা হারানোর ঝুঁকি প্রায় নেই বললেই চলে।
দ্বিতীয় সুবিধে হলো, কোনো ইনভেন্টারি বা গুদামের ঝামেলা নেই। আপনার বাড়ি বা অফিসকে গুদাম বানাতে হবে না। পণ্য গোছানো, স্টক মেলানো, প্যাক করা, কুরিয়ার অফিসে দৌড়দৌড়ি করা, এই সব কিছুর কোনো চাপই আপনাকে নিতে হবে না। তৃতীয়ত, আপনি যে কোনো জায়গা থেকে এই ব্যবসাটা চালাতে পারবেন। আপনার শুধু দরকার একটা ল্যাপটপ আর ইন্টারনেট কানেকশন। আপনি বাড়িতে বসে, পাহাড়ে ঘুরতে গিয়ে বা সমুদ্রের ধারে বসেও আপনার ব্যবসা চালাতে পারেন। এটাই সত্যিকারের ডিজিটাল নোম্যাড লাইফস্টাইল। আর চতুর্থ সুবিধে হল, আপনি যত খুশি পণ্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। ধরুন আপনি টি শার্ট বিক্রি শুরু করলেন, কিন্তু সেটা ভালো চলল না, কোনো সমস্যা নেই। আপনি সহজেই আপনার ওয়েবসাইটে নতুন পণ্য, যেমন ধরুন স্মার্ট ওয়াচ বা কিচেন গ্যাজেট যোগ করতে পারেন। যেহেতু আপনাকে কিছুই কিনে রাখতে হচ্ছে না, তাই পণ্য বদলানো বা নতুন কিছু চেষ্টা করার স্বাধীনতা আপনার অনেক বেশি। বেশ, ড্রপশিপিং কি আর এর সুবিধাগুলো তো বোঝা গেল, কিন্তু এখন আসল প্রশ্ন হলো আপনি শুরু করবেন কিভাবে? চলুন ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা জেনে নিই। প্রথম ধাপ, আপনাকে ঠিক করতে হবে আপনি কি বিক্রি করবেন। এটাকে বলা হয় নিশ সিলেকশন। আপনি সব কিছু বিক্রি করার চেষ্টা করলে সফল হওয়া কঠিন, তাই নির্দিষ্ট একটা ক্যাটাগরি বেছে নিন। যেমন আপনি শুধু পোষা প্রাণীর জিনিসপত্র বিক্রি করতে পারেন, অথবা শুধু রান্নাঘরের গ্যাজেট, বা হতে পারে পরিবেশ বান্ধব পণ্য। নিশ বাছার সময় এমন কিছু বাছুন যেটা নিয়ে আপনার নিজের আগ্রহ আছে এবং যেটার বাজারে চাহিদাও আছে। একটু রিসার্চ করুন, দেখুন মানুষ অনলাইনে কী ধরনের জিনিস বেশি খুঁজছে। দ্বিতীয় ধাপ, একজন নির্ভরযোগ্য সাপ্লায়ার খুঁজে বের করা। এটাই ড্রপশিপিং ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ পণ্যের গুণমান, প্যাকিং এবং সঠিক সময় ডেলিভারি সব কিছুই আপনার সাপ্লায়ারের উপর নির্ভর করছে। সারা বিশ্বে ড্রপশিপিংয়ের জন্য সবচেয়ে পপুলার প্ল্যাটফর্ম হল আলিএক্সপ্রেস। এখানে আপনি কোটি কোটি পণ্য খুঁজে পাবেন এবং বেশিরভাগ সাপ্লায়ারই ড্রপশিপিং করে থাকে। সাপ্লায়ার বাছার সময় অবশ্যই তার রেটিং, কাস্টমার রিভিউ এবং সে কতদিন ধরে ব্যবসা করছে এগুলো ভালো করে দেখে নেবেন। প্রয়োজনে নিজে একটা পণ্য অর্ডার করে তার কোয়ালিটি আর ডেলিভারি টাইম চেক করে নিতে পারেন। তৃতীয় ধাপ হল আপনার নিজের অনলাইন দোকান বা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করা। ভয় পাবেন না, এর জন্য আপনাকে কোডিং বা ডিজাইন জানতে হবে না। এখন শপিফাই এর মতো প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আপনি খুব সহজে কয়েক ঘন্টার মধ্যে নিজের সুন্দর একটা অনলাইন স্টোর তৈরি করে ফেলতে পারবেন। শপিফাই এর মধ্যে এমন অনেক অ্যাপস বা টুলস আছে যা দিয়ে আপনি আলি এক্সপ্রেসের মতো সাইট থেকে এক ক্লিকেই পণ্য আপনার দোকানে যোগ করতে পারবেন। পণ্যের ছবি, বিবরণ সব কিছুই চলে আসবে। তবে হ্যাঁ, অন্যের বিবরণ কপি পেস্ট না করে নিজের মতো করে আকর্ষণীয়ভাবে লিখুন। চতুর্থ ধাপ, মার্কেটিং আর কাস্টমার আনা। বেশ, আপনার দোকান তো তৈরি, পণ্যও সাজানো, কিন্তু এখন দোকানে কাস্টমার আসবে কি করে? আপনার দোকান সম্পর্কে তো কেউ জানেই না। এখানেই আসে মার্কেটিংয়ের খেলা। আর সত্যি বলতে ড্রপশিপিং ব্যবসার আশি শতাংশ সাফল্যেই নির্ভর করে সঠিক মার্কেটিংয়ের উপর। আপনি বিভিন্ন উপায়ে মার্কেটিং করতে পারেন, যেমন ফেসবুক আর ইনস্টাগ্রামে বিজ্ঞাপন চালাতে পারেন। নির্দিষ্ট বয়স, এলাকা বা আগ্রহের মানুষকে টার্গেট করে আপনি আপনার পণ্যের বিজ্ঞাপন তাদের দেখাতে পারেন।
ধরুন আপনি বিড়ালের খেলনা বিক্রি করছেন, তাহলে আপনি শুধু তাদেরকেই বিজ্ঞাপন দেখাতে পারেন যারা ফেসবুক বা ইনস্টাগ্রামে বিড়াল সংক্রান্ত পেজে বা গ্রুপে যুক্ত আছে। আরেকটা দারুণ উপায় হলো ইনফ্লুয়েন্সার মার্কেটিং। আপনার পণ্যের সাথে যায় এমন ইনস্টাগ্রাম বা ইউটিউব ইনফ্লুয়েন্সারদের খুঁজে বের করুন এবং তাদের আপনার পণ্যটা প্রমোট করার জন্য অনুরোধ করুন। তাদের ফলোয়াররা যখন তাদের পছন্দের ইনফ্লুয়েন্সারকে আপনার পণ্য ব্যবহার করতে দেখবে, তখন তারা কেনার জন্য আগ্রহী হবে। এছাড়াও আপনি কন্টেন্ট মার্কেটিং করতে পারেন। যেমন ধরুন আপনি রান্নাঘরের গ্যাজেট বিক্রি করছেন, তাহলে সেই গ্যাজেট ব্যবহার করে মজার মজার রেসিপির ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে দিতে পারেন। মানুষ যখন ভিডিওটা দেখবে তখন স্বাভাবিকভাবেই ওই গ্যাজেটটা কেনার জন্য আগ্রহী হবে। এবার সব কিছু তো খুব ভালো শোনালো, মনে হচ্ছে যেন এটা টাকা বানানোর মেশিন। কিন্তু দাঁড়ান, সব কিছুই একটা উল্টো পিঠ থাকে। ড্রপশিপিংয়েরও কিছু চ্যালেঞ্জ আছে যেগুলো আপনার জানা দরকার। প্রথমত, লাভের মার্জিন তুলনামূলকভাবে কম হতে পারে। যেহেতু এই ব্যবসায় ঢোকা খুব সহজ, তাই প্রতিযোগিতা অনেক বেশি, ফলে আপনাকে হয়তো কম লাভে পণ্য বিক্রি করতে হতে পারে। দ্বিতীয়ত, শিপিংয়ের সময়। বেশিরভাগ সাপ্লায়ার যেহেতু চীন বা অন্য দেশ থেকে পণ্য পাঠায়, তাই কাস্টমারের কাছে পৌঁছতে দুই থেকে চার সপ্তাহও হতে পারে। এই বিষয়টা আপনাকে আপনার ওয়েবসাইটে খুব পরিষ্কারভাবে উল্লেখ করে দিতে হবে, না হলে কাস্টমাররা অধৈর্য হয়ে যেতে পারে। তৃতীয়ত, সাপ্লায়ারের উপর সম্পূর্ণ নির্ভরশীলতা। যদি আপনার সাপ্লায়ার কোনো ভুল পণ্য পাঠিয়ে দেয় বা খারাপ কোয়ালিটির পণ্য পাঠায়, তার দায় কিন্তু আপনাকেই নিতে হবে, কারণ কাস্টমারের কাছে আপনার ব্র্যান্ডের সম্মান নষ্ট হবে। তাই একজন ভালো এবং বিশ্বস্ত সাপ্লায়ার খুঁজে বের করা এত জরুরি। তাহলে শেষ কথা কি, ড্রপশিপিং কি আপনার জন্য সঠিক ব্যবসা? দেখুন, ড্রপশিপিং কোনো রাতারাতি বড়লোক হওয়ার স্কিম নয়। এখানেও আপনাকে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, নতুন জিনিস শিখতে হবে। আপনাকে ভালো পণ্য খুঁজে বের করার জন্য রিসার্চ করতে হবে, আকর্ষণীয় ওয়েবসাইট বানাতে হবে এবং সবচেয়ে বেশি মেহনত করতে হবে মার্কেটিংয়ের পেছনে। কিন্তু যদি আপনার শেখার আগ্রহ থাকে, যদি আপনি ডিজিটাল মার্কেটিংয়ের জগৎটাকে এক্সপ্লোর করতে ভালোবাসেন এবং কম রিস্ক নিয়ে নিজের একটা অনলাইন ব্যবসা দাঁড় করাতে চান, তাহলে ড্রপশিপিং আপনার জন্য একটা অসাধারণ সুযোগ হতে পারে। এটা আপনাকে ই-কমার্স জগৎটা কিভাবে কাজ করে তা হাতে কলমে শেখার সুযোগ করে দেয়। আপনি শিখবেন কিভাবে কাস্টমার আনতে হয়, কিভাবে একটা ব্র্যান্ড তৈরি করতে হয়। আর একবার যদি আপনি এই খেলায় সফল হয়ে যান, তখন আপনার আয়ের সম্ভাবনা অসীম। তাহলে আর দেরি কেন? আজই একটু ভাবুন, একটু রিসার্চ শুরু করুন, দেখুন কোন ধরনের পণ্য নিয়ে আপনার কাজ করতে ভালো লাগবে। একটা ছোট পদক্ষেপই হয়তো আপনার নিজের অনলাইন ব্যবসার সাম্রাজ্য গড়ে তোলা প্রথম ধাপ হতে পারে। মনে রাখবেন, শুরু করার জন্য সবকিছু পারফেক্ট হওয়ার দরকার নেই, শুরু করাটাই আসল।